যে সমস্ত স্বামীরা রয়েছেন তারা বিভিন্ন সময় এরকম আপত্তি করে থাকেন, আমার স্ত্রী কথা শোনে না, আমার স্ত্রী আমার মন মতো চলে না, আমার স্ত্রী আমার কথার বাইরে যায়, যদি তাকে ডানে যেতে বলি তাহলে বামে যায়। এবং অনেক সময় স্ত্রীর প্রতি রাগান্বিত, স্ত্রীর প্রতি সমস্ত রাগ আর ক্ষোভ আমরা ঝেড়ে ফেলি, অথচ স্ত্রীর সঙ্গে সুন্দর থেকে সুন্দর আচরণ কথা বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কাচের পাত্রের সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ কাচের পাত্র যেরকম আস্তে করে রাখতে হয়, আবার আস্তে করে উঠাইতে হয়, ঠিক স্বামীরাও স্ত্রীদেরকে আস্তে করে উঠাইতে হবে, আস্তে করে রাখতে হবে। হুটহাট কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, হুটহাট করে কোনো এরকম বিদ্রুপ আচরণ করা যাবে না, যে আচরণের কারণে আপনার স্ত্রী আপনার প্রতি তার ভালোবাসা কমে যায়। আমাদের স্বামীরা যারা রয়েছি, দেখা যায় আমরা কর্মব্যস্ততার কারণে বাসা থেকে যখন বের হয়ে চলে আসি তখন বাসার কথা একেবারে ভুলেই যাই। সারাটা দিন আপনার স্ত্রী ঘরে রয়েছে, হয়তো একাকী কী করতেছে না করতেছে আমরা কিন্তু সেরকম কোনো খোঁজখবরে নিতে চাই না। হয়তো কাজের ফাঁকে 1 মিনিট 2 মিনিট একটু খোঁজখবর নেওয়া, তার হালপুরসি করা, তার সঙ্গে একটু গল্প করা, তাকে একটু সময় দেওয়া, আমরা স্বামীরা এগুলো করতে চাই না। আমরা শুধু চাই স্ত্রীরা আমাদের বাধ্যগত হবে, স্ত্রীরা আমরা যেটা বলবো সেটাই করবে, আমার খেদমত করবে, আমার রান্নাবান্না করে দিবে, আমার কাপড় চোপড় ধুয়ে দিবে, বিভিন্ন ধরনের খেদমতের আঞ্জাম দিয়ে যাবে, আর আমার কোনো দায়িত্ব নাই। এটা কোনোদিন হতে পারে না। স্বামী হিসেবে আপনারও কিছু দায়িত্ব রয়েছে। যদি এই দায়িত্বগুলো আপনি ঠিকমতো আদায় করতে পারেন তাহলে প্রতিটা স্ত্রী প্রতিটা স্বামীকে তার হৃদয়ের সমস্ত নিংড়ানো ভালোবাসা দিয়ে ভালোবাসবে, যদি আপনি স্বামী হিসেবে আদর্শ স্বামী হতে পারেন। সুতরাং স্ত্রীকে সময় দিতে হবে। আমাদের দাম্পত্য জীবনের যে ফাটলগুলো হচ্ছে, দাম্পত্য জীবনে যে তালাকের পর্যায়ে চলে যাচ্ছে, এর অধিকাংশ কারণ হচ্ছে আমরা নিজেদের স্ত্রীদেরকে সময় দিতে চাই না। অর্থাৎ আমাদের ইনকাম, ইনকাম, টাকা ইনকাম, এই উপার্জনের এই চিন্তায়, এই চেতনায় যখন আমরা দুনিয়ার মধ্যে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই তখন আমাদের স্ত্রীদেরকে ভুলে যাই। সারাদিন কাজকর্ম করা শেষে বাসায় যখন যাব, স্ত্রীকে একটু সময় দেব, তার সঙ্গে একটু গল্প করব, তার সঙ্গে একটু খোশ গল্প করব, তার দুঃখ, তার মনের বেদনা, তার আকাঙ্ক্ষাগুলো একটু শুনবো, তার সঙ্গে কথা শেয়ার করব। কিন্তু আমরা এগুলো করতে চাই না। সারাদিন কর্মব্যস্ততার ফলে আমরা বাসায় যখন ফিরে যাই তখন আমরা আর স্ত্রীদেরকে সময় না দিয়ে বিছানায় শুয়ে পড়ি, আবার সে সকালে বের হয়ে চলে গেলাম। অথচ আপনি কি পরিমাণ ব্যস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও কি আপনি ব্যস্ত হয়ে গেছেন? কখনো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো স্ত্রীদের সঙ্গে গল্প করতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে তিনি খেলাধুলা করতেন, চাঁদের রাত্রে তিনি হাঁটতেন আল্লাহ রসুলের স্ত্রীদেরকে নিয়ে, জ্যোৎস্না রাতে হেঁটে হেঁটে বেড়াইতেন, তাদের সঙ্গে খেলাধুলা করতেন, এমনকি দৌড় প্রতিযোগিতাও করতেন। এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার মাথার কোলের মধ্যে আল্লাহ রসুল মাথা দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিকতা এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিলেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুকিম ছিলেন তখন প্রত্যেকটা স্ত্রীর খোঁজখবর না নিয়ে তিনি ঘুমাইতেন না। প্রত্যেকটা স্ত্রী ঘরে ঘরে যাইতেন, তাদের খোঁজখবর নিতেন, তাদের সঙ্গে সময় দিতেন। কিন্তু আমরা এখন স্ত্রীদেরকে সময় দিতে চায় না, অথচ আমরা স্ত্রীদের থেকে পরিপূর্ণ খেদমতের আশা করি, কিন্তু তাদেরকে সময় দেয় না। শোনেন, স্ত্রীদেরকে যদি সময় আপনি পরিপূর্ণ না দিতে পারেন তাহলে কিন্তু স্ত্রী আপনার বাধ্যগত হবে না, স্ত্রী আপনার সেরকম কথা শুনতে চাবে না। সুতরাং যদি স্ত্রী থেকে পূর্ণাঙ্গ ভালোবাসা পেতে চান তাহলে স্ত্রীকে সময় দেন। আরেকটা বদ অভ্যাস আমাদের স্বামীদের রয়েছে, পুরুষদের রয়েছে, যে বদ অভ্যাসের কারণে অনেক স্ত্রীর মন থেকে স্বামীর ভালোবাসা উঠে চলে গেছে। সেটা হচ্ছে কথায় কথায় আমরা শ্বশুরবাড়ি খোঁটা দিয়ে থাকি। হ্যাঁ, তোমার বাবা এরকম, তোমার মা এরকম, তোমার বোন এরকম, তোমার ভাই এরকম, একবার খোঁজ নিল না, ফোন দিল না, আসলো না, বিভিন্ন ধরনের শুধু খোঁটা দিতেই থাকি, দিতেই থাকি। একটা কথা মনোযোগ দিয়ে শুনে রাখেন, যদি স্ত্রীকে খুশি করতে চান, যদি নিজের বিবিকে আপনি আনন্দিত করতে চান, তাকে যদি খুশি দেখতে চান, তাহলে এর চেয়ে ভালো ঔষধ, এর চেয়ে ভালো উপায় আর হতেই পারে না। সেটা হচ্ছে তার বাবা মা, তার ভাই বোন, অর্থাৎ আপনার শ্বশুরবাড়ি সম্পর্কে যত প্রশংসা করার দরকার আপনি প্রশংসা করেন যে তোমার মায়ের রান্নাটা অনেক ভালো, তোমার বাবা অনেক ভালো, আমাকে খোঁজখবর নেয়, বিভিন্ন ধরনের প্রশংসা আপনি করতে পারেন, তিনি একজন ভালো মানুষ। দেখবেন মেয়ের অর্থাৎ আপনার স্ত্রীর বাবা মার সম্পর্কে যখন আপনি ভালো প্রশংসাগুলো করবেন তখন আপনার স্ত্রী অটোমেটিক আপনার প্রতি তার ভালোবাসা জন্মাবে এবং ধীরে ধীরে আপনি আপনার কথা যেগুলো শুনতে চায় না, আপনার কথা মতো চলতে চায় না, বিভিন্ন ধরনের এদিক সেদিক করে, যখন আপনার মুখ থেকে তার নিজের বাবা মার এরকম সুন্দর সুন্দর কথাগুলো শুনবে তখন তার মান অটোমেটিক আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং আপনার সমস্ত খেদমত না চাইতে আপনার করে দিবে। অর্থাৎ কারো যদি ভালোবাসা অর্জন করা যায়, কারো যদি মন জয় করা যায়, তাহলে কিন্তু তাকে ভালোবাসার খাতিরে, মন জয় করার খাতিরে দুনিয়ার সব কাজ তার দ্বারা করে নেওয়া সম্ভব। এজন্য আসুন আমরা স্ত্রীদেরকে সময় দিব এবং তাদের ভালো ভালো গুণগুলো নিয়ে তাদের প্রশংসা করব। আমরা শুধু খারাপ লিস্ট করি, খারাপ কী কী গুণ আছে, তুমি এটা করো না, ওইটা করো না, এটা করো না, এ সমস্ত খারাপ লিস্ট আমরা সামনে প্রেজেন্ট করি আর সব সময় সব সময় তাদেরকে খোঁটা দিতেই থাকি, দিতেই থাকি, দিতেই থাকি। অথচ তাদের তো কিছু ভালো গুণ রয়েছে। সুতরাং খারাপ গুণগুলোর দিকে না তাকাইয়া যদি ভালো গুণগুলোর দিকে তাকান, সুতরাং ভালো গুণগুলো দিয়ে তাদের যদি প্রশংসা করতে পারেন তাহলে সে অটোমেটিক তার খারাপ গুণগুলো ভালো গুণে পরিণত হয়ে যাবে এবং আপনার আমার দাম্পত্য জীবনগুলো সুখময় হয়ে যাবে, আপনার আমার দাম্পত্য জীবনগুলো জান্নাতি হয়ে যাবে। এই জন্য আমরা সকলেই স্ত্রীর প্রশংসাগুলো করব এবং যেই ভুলগুলো রয়েছে এগুলো ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, প্রেম দিয়ে, প্রীতি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করব। ধীরে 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 তাকে ভালোবাসার মায়ায় আবদ্ধ করে প্রেমের জালে ফাঁসাইয়া তাকে সে সমস্ত কাজগুলো আমরা আঞ্জাম করে নেব। একটা মানুষ পূর্ণাঙ্গ কখনো হতে পারে না। আমরা স্বামী যারা আছি তারাও কি, আমাদের কি কোনো দোষ নেই?
অবশ্যই আমাদেরও দোষ রয়েছে। সুতরাং মানুষ হিসেবে সে একেবারে ফেরেশতা হবে এমনটা না, তার কিছু খারাপ গুণও থাকতে পারে। তবে দেখুন ভালো গুণ বেশি নাকি খারাপ গুণ বেশি। যদি ভালো গুণ বেশি হয়ে থাকে তাহলে সেগুলো আলোচনা করুন এবং খারাপ গুণগুলো ধীরে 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 তাকে বুঝায়া সমঝায়া আপনি ফিরে আনতে পারেন। সুতরাং হুটহাট করে কোনো সিদ্ধান্ত, হুটহাট করে তাকে বকাঝকা করা, তার দুষ্টুতিগুলো ধরা, বারবার খোঁটা দেওয়া, এতে করে দেখা যাবে যে তার মনে আপনার যে ভালোবাসা ধীরে ধীরে একটা গাছ বপন করতেছিল, একটা বীজ বপন হচ্ছিল, এই বীজ, এই গাছটা নষ্ট হয়ে যাবে, আপনার প্রতি তার সম্মান রেসপেক্ট কমে যাবে। তখন ধীরে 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 এই দাম্পত্য জীবনে ফাটল চলে আসবে। এতে আসুন আমরা আমাদের স্ত্রীদেরকে সময় দেব এবং তাদের ভালো ভালো গুণগুলো আলোচনা করব, খারাপ গুণগুলো বুঝাইয়ে দেব। আর স্ত্রী যারা আছেন তাদেরও সেম প্রসেস, যে তা স্বামীর ভালো ভালো গুণগুলোর দিকে লক্ষ্য করেন। অনেক স্ত্রীরা আছে এরকম বলে যে 14 বছর সংসার করলাম, 10 বছর সংসার করলাম, তোমার সংসার আমি কিছুই পাইলাম না, দুঃখ কষ্ট আর এই এক জোড়া কাপড় ছাড়া। তো এরকম যদি আমরা স্বামীর নাশুক্রিয়া করি, আমরা যদি স্বামীর অকৃতজ্ঞ হই, তাহলে কিন্তু সেই স্বামীর মায়া ভালোবাসা আপনার প্রতি হবে না। সুতরাং যদি স্বামীর ভালোবাসা পেতে চাই, প্রতিটা স্ত্রীরও হবে স্বামীর খেদমত করা, তাদেরকে সময় দেওয়া, তার চাহিদা অনুযায়ী নিজেকে সেভাবে প্রেজেন্ট করা। সুতরাং উভয়ে যদি সমন্বয় করে চলতে পারে তাহলে একটা দাম্পত্য জীবন সুখময় হবে ইনশাআল্লাহ।